জাতীয় বা রাজ্য সড়ক নির্মাণ হোক বা রক্ষণাবেক্ষণ, সব কাজই সম্পন্ন হয় মানুষের দেওয়া কষ্টার্জিত করের টাকায়। কিন্তু সেই রাস্তায় প্রাণঘাতী হয়ে উঠছে প্রশাসনের প্রশ্রয়ে ও ঔদাসীন্যে ওভারলোডিংয়ের কারণে। এর বিহিত করবে কে? সবাই চুপ। তাই রাজ্যের মানুষের স্বার্থে এগিয়ে এসেছে National Bureau of Social Investigation and Social Justice. প্রাক্তন বিচারপতি দীপক সাহারায় জানালেন, জনস্বার্থে এ নিয়ে হাইকোর্টে দায়ের হওয়া মামলা।
Investigation and Social Justice, যে হচ্ছে যার সিস্টার কনসার্ন হচ্ছে International Police and Crime Investigation Bureau, তারা একটা এই যে অনিয়ম বা যে আইন বিরুদ্ধ কাজ সেটা রুখবার জন্য একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন মহামান্য kolkata হাইকোর্টে করা হয় এবং এর গুরুত্ব অনুভব করে একটা ইন্টারিম অর্ডার দেওয়া হয় এবং সব district magistrate, superintendent of police এবং আদার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সবাইকে একটা নির্দেশ জারি করেন যে তারা এটা যেন সিরিয়াসভাবে নেওয়া হয় এবং এই যাতে ওভারলোডিংটা বন্ধ করার জন্য যে যে পদক্ষেপ নেওয়া উচিত সেই পদক্ষেপগুলো যেন ইমিডিয়েটলি নেওয়া হয়, না হলে আমাদের দেশের সম্পত্তি এবং মানুষের জীবন বিপন্ন হবে। এই অর্ডারের কপি আমরা যেখানে যেখানে ডিরেকশন দেওয়া হয়েছে মহামান্য kolkata highcoart, সেখানে আমরা পাঠিয়েছি। এখন আমাদের দেখব যে এইসব অথরিটিরা এই মহামান্য kolkata হাইকোর্টের আদেশ কিভাবে পালন করে।
kolkata হাইকোর্টের আইনজীবী অভিজিৎ চক্রবর্তী জানাচ্ছেন মামলার গতি প্রকৃতি।
ওভারলোডিংয়ের ফলে ন্যাশনাল হাইওয়ে বিরাটভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কেন্দ্রীয় সরকার ন্যাশনাল হাইওয়ে মেনটেন করেন এবং পাবলিক এক্সচেকারের মানি পাবলিকের টাকায় এই ন্যাশনাল হাইওয়ে মেনটেন করা হয় এবং ন্যাশনাল হাইওয়ে এই যে দীর্ঘদিন ওভারলোডিংয়ের ফলে দীর্ঘদিন ধরে ড্যামেজ হয়ে আসছে, এটার ব্যাপারে কোনো রকম respondent authority, transport department, police department, district ম্যাজিস্ট্রেটরা কোনো রকম স্টেপ নেননি। তার জন্য বাধ্য হয়ে National Bureau of Social Investigation and Social Justice হাইকোর্টে পিল মামলা করেন। 3rd July 2025 Honourable My Lord Justice Somen Sen and Honourable My Lord Justice Smita Das Deb order দিয়েছেন যে সমস্ত ডিএম, সমস্ত এসপি এবং ন্যাশনাল হাইওয়ে হয়ে অথরিটিকে এ ব্যাপারেতে স্ট্রিক্ট নজর দিতে হবে, কড়া নজর দিতে হবে, কড়া পদক্ষেপ নিতে হবে এবং পরবর্তীকালে যখন মামলা হাইকোর্টে উঠবে এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে রিপোর্ট ফাইল করতে বলা হয়েছে।
বেহাল রাস্তাঘাট নিয়ে বিব্রত সাধারণ মানুষ National Bureau of Social Investigation and Social জাস্টিসকে ধন্যবাদ জানাচ্ছেন তাদের এই উদ্যোগের জন্য।
আমরা ভীষণ আপ্লুত, উল্লাসিত যে মাননীয় হাইকোর্ট থেকে এক রায় বেরিয়েছে যে ওভারলোডিং যে মালবাহী যানবাহন চলাচল করে রাস্তাঘাটে, সেগুলোর একটা ব্যবস্থা নিতে চলেছে। এর জন্য, এই পদক্ষেপের জন্য আমাদের সকলের উপকৃত হবে। অনেক অ্যাক্সিডেন্ট, অনেক কিছুর হাত থেকে আমরা রক্ষা পাবো। আর এই পদক্ষেপের জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম, কিন্তু আজকে এই সংস্থা এত বড় পদক্ষেপ নিয়ে এগিয়ে চলছে যাতে আমরা সবাই একত্রিত হয়ে এই সংস্থার পাশে এসে দাঁড়াই এবং কাজগুলো আরও গর্বিতর সাথে এগিয়ে যেতে পারে কাজকর্মগুলো। তার জন্য আমাদের একত্রিত হওয়া অনেক উচিত বলে মনে হয়।
Bureau report, Bangobarta.